নেপালের ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রীর সাথে আপনার দুই দিন আগে কথা হয়েছে, যদি একটু শেয়ার করতেন তার সাথে কি কথা হয়েছে?
না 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 আমি যেহেতু আমার ব্যক্তিগত বন্ধু এবং আমরা রাজনৈতিক দিক থেকে প্রায় সাড়ে তিন দশকের তাদের সাথে সম্পর্ক, ফলে আমি মূলত তাদের পরিস্থিতি এবং তাদের নিরাপত্তা নিয়ে আমি প্রধানত উদ্বিগ্ন ছিলাম। এবং তারা কেন একসাথে এতগুলো সোশ্যাল মিডিয়া তারা বন্ধ করতে পেলেন, আমি নিজে যথেষ্ট বিস্মিত হয়েছি। কারণ তিনি যথেষ্ট প্রজ্ঞাবান মানুষ, তিনি তিরিশ বছর ধরে কোনো না কোনোভাবে ক্ষমতার সাথেই তারা যুক্ত ছিলেন, হয় বিরোধী দলে অথবা সরকারে। তিনি এবার চতুর্থবারের মতন তিনি তিনি প্রধানমন্ত্রী ছিলেন, তো তার তো বিষয়গুলো বিবেচনার মধ্যে নেওয়া দরকার ছিল। তো তিনি আমি প্রধানত তার সাথে কথা মাত্র হলো দু থেকে তিন মিনিট মাত্র কথা হয়েছিল, অল্প সময়। তার দলের অন্যদের সাথে কথা হয়েছে। তারা আসলে এটাকে তারা কিছুটা অবমূল্যায়ন করেছিলেন, ভেবেছিলেন যে এটা এতখানি সামাজিক প্রতিক্রিয়া হবে না। তাদের হিসাবে যেটা ভুল ছিল, রাজ মানে পরাজিত রাজতন্ত্রের যে শক্তি, যারা নতুনভাবে আবার ফিরে আসতে চায় নেপালি রাজনীতিতে, তাদের একটা বড় ইন্ধন কাজ করেছে। এবং ভারতেরও নানা ধরনের তৎপরতার খবর শোনা যাচ্ছে এবারকার এই জেনারেশন জেড তাদের যে অভ্যুত্থানের পেছনে। সব মিলে ওনারা মনে করছেন যে এক ধরনের যেমন মানুষের আবেগ ছিল, এক ধরনের ষড়যন্ত্রেরও তা তারা এখানে তারা কাজ দেখতে পাচ্ছেন। তারা এখন নিরাপদে আছেন, এটুকু, তারা সেনানিবাসে আছেন এটার জন্য। কিন্তু নেপাল এখন একটা অনিশ্চিত দিকে এখনো পর্যন্ত যাত্রা হয়েছে।